ঘটেছে আপনাদের কিছু ছবি প্রদর্শন নিয়ে, তারপরে আজকে আপনারা ভিন্নভাবে প্রদর্শন করেছেন। এখন এখানে প্রশ্ন উঠছে যে আপনারা কি প্রভাব দেখালেন কিনা।
আচ্ছা, আমি একটু শুরু থেকে শুরু করি। আমাদের যখন ছাত্র শিবিরের চিত্র প্রদর্শনী চলছিল, সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ডের একটা পার্ট দেখিয়েছিলাম, যে বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারে বাংলাদেশের সকল মতের মানুষেরা একমত। আমরা একাত্তরকে কেন্দ্র করে এর আগেও অনেকবার বক্তব্য দিয়েছি, বলেছি একাত্তর বাংলাদেশের আমাদের গৌরবোজ্জ্বল অধ্যায়। একাত্তর আমাদের বাংলাদেশকে এই অঞ্চলে একটা স্বাধীন ভূমি এবং মানচিত্র দিয়েছে। আর ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা এবং ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য চব্বিশ আমাদেরকে মানে এই চূড়ান্ত মুক্তিটা দিয়েছে। অর্থাৎ একাত্তরের একটা এক্সটেন্ডেড ভার্সন হলো চব্বিশ। একটা একটাকে মুখোমুখি দাঁড় করানোটা এটা হচ্ছে মুদিবাদী সিনড্রোমের বহিঃপ্রকাশ। এইটা একটা চক্র যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশকে একটা হুমকির মুখে নিয়ে গেছিল বাকশাল কায়েমের মধ্য দিয়ে, যারা বাকশালকে ফেস্টিভ মোডে এনজয় করেছে। আবার সেম চক্রটা পরবর্তীতে এই অঞ্চলে ফ্যাসিবাদ কায়েম করেছে, শাহবাগী ফ্যাসিবাদ। যে শাহবাগী ফ্যাসিবাদের মধ্য দিয়ে এখানে বিচারিক হত্যাকাণ্ড যেমন ঘটেছে, একদিনে শতাধিক মানুষকে ক্রসফায়ার দিয়ে হত্যা করেছে হত্যা করা হয়েছিল, সে হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা হয়েছিল দেলাওয়ার হোসেন সাঈদীর রায়ের সময়। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে শাপলা হত্যাকাণ্ডকে তারা জাস্টিফাই করেছে। এভাবে করে তা আওয়ামী লীগকে এম্পাওয়ার করে ফ্যাসিবাদী রূপে রূপান্তর করতে সামগ্রিক সহযোগিতা তারা করেছিল। তো সেই জিনিসটার ব্যাপারে সেই জিনিসটার ব্যাপারে আমাদের অবজারভেশন ছিল, আমরা গত পনেরো বছরের সকল টর্চারকে সামনে হাজির করেছি, বিচারিক হত্যাকাণ্ডের সামনে হাজির। এখানে একাত্তর পার্সেন্ট চব্বিশকে মুখোমুখি করা কোনো চান্সই কারো নাই। একাত্তর তো বাংলাদেশের একদম প্রাইম গৌরবোজ্জ্বল অধ্যায়, আমরা বারবার ক্লিয়ার করেছি। আর একই সাথে গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যার বিচার হইতে হবে, বিচার ফেয়ার করেন, ফেয়ার বিচার হবে, ইনসাফ নিশ্চিত করেন। বিচারে যারা অপরাধী প্রমাণ তাদের পানিশমেন্ট দিবেন। বিচারের মানে এইটা না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে গিয়ে গুম করে আয়না করে নিয়ে যাবেন। বিচারের মানে এইটা না সাক্ষ্যকে গুম করে নিয়ে যাবেন। আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে সাক্ষ্য দিতে বাধ্য করা হবে, আর বাধ্য না হইলে আপনি যদি ডিনাই করেন আপনাকে গুম করে নিয়ে যাবে, আপনাকে পরে ভারতে পাওয়া যাবে। মানে বিচারের প্রক্রিয়া এইটা না আপনার ঘন্টার পর ঘন্টা যে আপনারা নিজেরা আলাপ করছেন, গভর্নমেন্ট গেছে পাগল হইয়া তারা একটা রায় চায়, এবং এই যে কারা কাকে ফাঁসি দেবে সে রেকর্ড ফাঁস হওয়ার পর আপনি স্কাইপ কেলেঙ্কারি দেখেছেন, সবকিছু তখন প্রুফ করেছে এটা বিচারিক হত্যাকাণ্ড ছিল। তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়ে জানিয়েছিল, বেগম খালেদা যেটা প্রতিবাদ করেছে, আরো সব মানুষ এটা প্রতিবাদ করেছে। আমার দেশে স্কাইপ কেলেঙ্কারির বিশাল রেকর্ড ফাঁস হয়েছিল এবং পাঁচ তারিখে পরে দেখেছেন সে সাক্ষীরা যারা বাধ্য হয়ে সাক্ষ্য দিয়েছিল, মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, সে সাক্ষীরা এসে বলেছে যে তারা মিথ্যা সাক্ষী দিয়েছে, সাক্ষ্য দিতে বাধ্য হয়েছিল। এই হত্যাকাণ্ডটা আমরা হাজির করেছি। এখন তারা কালকে একটা বাজে ফ্রেমিং করেছে, আমরা নাকি একাত্তরকে চব্বিশে মুখোমুখি দাঁড় করাচ্ছি, চব্বিশকে একাত্তর মুখোমুখি দাঁড় করাচ্ছি। এটা হচ্ছে মিথ্যা ট্র্যাকিং। তারা ছাত্র শিবিরকে পাকিস্তানি ট্যাগিং দিয়ে তাকে কালকে স্লোগান দিয়েছে, সাদিক কায়েমকে পাকিস্তানি ট্যাগিং দিয়ে স্লোগান দিয়েছে। এটা মূলত হচ্ছে আসলেই কার ছবি টাঙ্গাইছে এটা ইস্যু না, কার ছবি টাঙ্গানো হয়েছে এটা ইস্যু হলে ছাত্রদল গত বছর ডিসেম্বরে যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি এখানে টাঙ্গানো হয়েছিল বিচারিক হত্যাকাণ্ডের পার্টি, তখন কেউ বিরোধিতা করে নাই। বিরোধিতা মূলত ছাত্র শিবিরের ইস্যুতে, যেমন আমরা প্রেস কনফারেন্স করেছিলাম গত বছর মধুর ক্যান্টিনে, প্রেস কনফারেন্স করার পরে এবছর প্রেস কনফারেন্সের পরে তারা বিবৃতি দিয়েছে আমরা নাকি মধুদাকে হত্যা করেছি, মধুদাকে হত্যা দেয় নিতে, ওই টাইপের প্রেস ব্রিফ তারা করেছে এবং নিন্দা জানিয়েছে। তাদের তারা ছাত্র শিবিরকে অলওয়েজ মানে ভয় পায় এই শর্তে যে তাদের রিক্রুটমেন্ট বন্ধ, তারা কাউকে দলে ভিড়াইতে পারে না, কেউ আসে না, তাদের প্রতি কেউ আগ্রহী হয় না, তাদের বয়ার কোনো আবেদন তৈরি করতে পারে না, শিক্ষার্থীরা তাদের কাছে যায় না, ছাত্র শিবিরে কোনো শিক্ষার্থীরা যায়, তাদেরকে মিথ্যা ফ্রেমিং দিতে হবে। কিভাবে মুদিবাদী প্রজেক্টে, কিভাবে মুজিববাদী প্রজেক্টে, কিভাবে দিল্লির যে প্রজেক্ট তারা এখানে বাস্তবায়ন করতেছে সেই প্রজেক্টের ফ্রেমিং অনুযায়ী। যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন, বাংলাদেশের এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে সেখানে এখনো কাউকে পাকিস্তানি দেখেন, ওকে ওকে পাকিস্তান দেখেন, পাকিস্তানের স্বপ্ন দেখেন, তারা নিঃসন্দেহে এখানে দিল্লির প্রজেক্ট বাস্তবায়ন করছেন। এখানে কাউকে পাকিস্তানি ট্যাগিং দেওয়া, পাকিস্তানি ফ্রেমিং করা, একাত্তরকে চব্বিশের মুখোমুখি দাঁড় করানো, এই ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়িত হইতে দিব না, আমরা দেইও নাই। আর যে কোনো ইনসাফের বিপরীত যে কাজ হবে এটার বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল। একাত্তরের সকল গণহত্যার বিচার হবে এবং এরপরে সকল গণহত্যার বিচার বাংলাদেশে হবে, কিন্তু ইনজাস্টিস হইলে ইনজাস্টিস হইলে বা অন্য কোনো ধরনের বিচারিক হত্যাকাণ্ড শিকার হলে সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি থাকবে। আমরা এবার আজকে যেটা করেছি, শুধু ছবি দেওয়ার পরে যখন তাদের বিরোধিতা ছিল, প্রশাসন সেটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, দাবি করছে, আমরা তাদেরকে নিষেধ করি নাই। তবে আজকে আমরা ডকুমেন্ট শো করেছি যে বিচারিক হত্যাকাণ্ড ছিল। আর একাত্তর একাত্তরের যদি সুষ্ঠু বিচার হয় হত্যাকাণ্ডের এবং অন্যান্য হত্যাকাণ্ডের বিচার হয়, সেখানে আমরা নিজেরা উল্টো কোঅপারেট করবো, যেভাবে কোঅপারেট করতে হয়। কিন্তু বিচারিক হত্যাকাণ্ড, ক্রস ফায়ার, আয়নাঘর, এগুলোর বিরুদ্ধে ছাত্র শিবিরের অবস্থান আগেও জারি ছিল, সামনেও থাকবে। আর যারা শিক্ষার্থী বিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন, এই অংশটা আপনারা দেখেছেন সাতই মার্চের শেখ মুজিবকে পনেরোই আগস্টের শেখ মুজিবের রূপান্তর করছিল কারা? জনবিচ্ছিন্নতা রূপ নিয়েছিল কারা? এই নির্দিষ্ট একটা চক্রই যারা বাকশাল কায়েম করে বাংলাদেশকে অস্থিতিশীল করছে, যারা এই আওয়ামী লীগের মাধ্যমে আওয়ামী লীগের ভর করে এই ফ্যাসিবাদ কায়েম করে আওয়ামী লীগের চূড়ান্ত রূপ তারা দেশ ছাড়া করেছে কারা? একটা গ্রুপেই। তারা আজকে যদি বিএনপি ছাত্রদল বা কারো উপর ভর করে নতুন বয়ান নির্মাণ করতে চায়, তারা তো নিজেরা ডুববে, অন্যদেরকে ডুবাবে। আমাদের ক্লিয়ার বক্তব্য, আমরা আসলে নাম্বার ওয়ান হচ্ছে একাত্তর বাংলাদেশের সবার অর্জন, এটা গৌরবোজ্জ্বল অধ্যায়, এই অঞ্চলের মানুষের অর্জন, আমাদের গৌরবোজ্জ্বল অধ্যায়। এটাকে যদি কেউ মুদিবাদী প্রজেক্টের আওতায় নিয়ে এসে মুজিববাদী স্টাইলে বা হাসিনাবাদী বয়ানে যদি কেউ হাজির করতে চায়, আমরা এটা মানবো না। আমরা একাত্তরকে আমাদেরই রাখবো, এই জাতির রাখবো এবং এই গৌরবোজ্জ্বল অধ্যায় আমাদের থাকবে এবং গণহত্যার বিচার নিশ্চিতভাবে হবে সেটা আশা করছি। আর দ্বিতীয়ত হচ্ছে, আর যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে, মব সন্ত্রাস করে বাধা দিতে চায়, সেটা আমরা মেনে নেব না। মবের সংস্কৃতির বিলুপ্তি হয়েছে। শাহবাগ পনেরো বছর চেষ্টা করে তাদের শাহবাগের চূড়ান্ত রূপ ফ্যাসিবাদ কায়েম করে সফল হয় নাই। এই ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে, ঠুনকো প্রচেষ্টা দিয়ে এ ধরনের শাহবাগিতা এই অঞ্চলের মানুষ হয়তো সাময়িকভাবে কনফিউজ হইতে পারে, সাময়িকভাবে মিথ্যাচারে কনফিউজ হয়ে যেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এগুলো ভালো ফলাফল বয়ে আনবে না। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নিশ্চিত জারি থাকবে। Thank you.
Farhad ভাই, গতকাল ছাত্র ইউনিয়নের সভাপতি বলেছেন যে শাহবাগ নয়, শাপলা চত্বরে ফ্যাসিবাদের পদধ্বনি শুরু হয়েছে, এ বিষয়ে আপনাদের অবস্থান যদি বলতেন।
কি বলেছে?
শাহবাগ নয়, শাপলা চত্বরে পাঁচে মে ফ্যাসিবাদের পদধ্বনি শুরু হয়েছে।
আচ্ছা, এটা তো এটা তো হচ্ছে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য, ধৃষ্টতাপূর্ণ মন্তব্য। ফ্যাসিবাদের যে সকল বড় বড় স্টেক হোল্ডার ভিকটিম ছিল, তার মধ্যে শাপলার শেষ শহীদেরা, শাপলার আহতরা সব অন্যতম বড় ভিকটিম। তাদেরকে ফ্যাসিবাদের সাথে ট্যাগ লাগানোর দুঃসাহস করা, এটা তো পুরো সত্যকে অস্বীকার করা। বরং যারা সে হত্যাকাণ্ডকে এনজয় করেছিল, হত্যাকাণ্ড বৈধতা দিয়েছিল, তারাই তো আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানাইছে। আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানানোর যত একাডেমিক বৈধতা দান করা এবং মিডিয়া কেন্দ্রিক বৈধতা দান করা, ইন্টারন্যাশনাল সাপোর্ট অর্জন করানো এবং দেশীয় দেশীয় অঙ্গনে সকল ক্রস ফায়ারকে বৈধতা দেওয়া, তারাই দিয়েছিল। এইভাবে অপরাধ অপরাধ পাল্টা ট্যাগিং দিয়ে, পাল্টা বক্তব্য দিয়ে কখনো অপরাধ থেকে আপনারা নিস্তার পাবেন না এবং এই গণহত্যার বিচার হইতে হবে। যারা এই শাপলা হত্যাকাণ্ডের, শাপলা গণহত্যার হত্যাকাণ্ডে যারা বৈধতা উৎপাদন করেছিল, যারা সাপোর্ট দিয়েছিল, যারা এই শাহবাগে মব তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল করে শেষ পর্যন্ত ফ্যাসিবাদ কায়েম করে, যারা শতাধিক দিন দুপুরে শতাধিক মানুষকে একই দিনে হত্যা করাকে যারা জাস্টিফাই করেছে, পরবর্তীতে সেই হত্যাকারীরা এটাকে বৈধতা পেয়ে খুশি হয়ে পরবর্তীতে জুলাই আগস্টে এসে হাজার হাজার মানুষকে শহীদ করেছে এবং সেটাকে যারা এনজয় করেছে, এই দায় এড়াইতে পারবে না এবং তাদের মতামত উৎপাদনকারীদেরকে এটার পানিশমেন্ট এবং জনতার মুখোমুখি নিশ্চয়ই একদিন না একদিন হইতে হবে। এখান থেকে তারা কখনোই পারবে না, অপরাধ করে পারবে না। এখন এগুলো বলে আসলে বাংলাদেশের জনগণকে ভুল মানে জনগণ থেকে স্মৃতি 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 থেকে উঠে আসবেন এটা পারবেন না। মানুষ ভুলে নাই। এই যে খালেদা জিয়াকে ভিকটিম বানানোর পিছনে কারা মেন স্টেক হোল্ডার ছিল, কারা এই বয়ান ন্যারেটিভ দাঁড় করাইছে, কারা আঠাশে অক্টোবর আওয়ামী লীগকে এম্পাওয়ার করে লগি বইটা দিয়ে দিন দুপুরে হামলা করে, সেই বাপ্পাদিত্য বসু ছাত্র ইউনিয়নের নেতা, সেই তো লগি বইটা দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপরে দিন দুপুরে নৃত্য করেছে। তো এই হত্যাকাণ্ড দিন দুপুরে লাশের উপরে নৃত্য করে, এগুলো কারা করেছে? নিশ্চয়ই এগুলোর বিচার হবে, নিশ্চয় হবে। Thank you.
আচ্ছা, আজকের ঘটনায়, আজকের এটা প্রদর্শনের পর একটা কথা উঠেছে যে আপনারা আপনাদের প্রভাব দেখানোর জন্য বা আপনারা আপনাদের জেদটাকে টিকায় রাখার জন্য খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করছেন।
নো জেদ, নো জেদ, যেটা সত্য সেটা হাজির করা। আমরা বক্তব্য হাজির করেছি, আমরা আগে সবগুলো ডকুমেন্ট হাজির করি নাই। অনেকেই একাত্তর ভার্সেস টোয়েন্টি ফোর বক্তব্য হাজির করার চেষ্টা করেছে। আমরা একাত্তর ভার্সেস টোয়েন্টি ফোর এর যে ষড়যন্ত্র দিল্লিবাদী প্রজেক্ট যে চলছে সেটাকে আমরা ইয়া করতে দেবো না, এটাকে সফল হতে দেবো না। আমরা একাত্তরের ধারণকারী পরবর্তীতে যারা এই হাসিনার এই বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদের ডকুমেন্টেশন আমরা হাজির করেছি, তাদের এই অভিযোগের প্রেক্ষিতে এটা হাজির করেছি।
সাকা চৌধুরীর ছবি প্রদর্শনের জন্য ছাত্রদল প্রতিবাদ বা ক্ষোভ প্রকাশ করছে, ওটাকে নিয়ে আপনি কি বলবেন?
জি, এটা নিয়ে সাকা চৌধুরীর সন্তানকে জিজ্ঞেস করবেন। এবং আমরা এটা করার কারণে সাকা চৌধুরীর শহীদ সাকা চৌধুরীর যে সন্তান তিনি আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আর আপনারা বলছেন মানে কেউ যদি এটা অন্য বক্তব্য দেয়, এটা ওই যে মানে এটা ছাত্রদলের পুরো অংশ বলছে বলে আমি আমি বক্তব্য দিব না, মানে আমি মন্তব্য করবো না। ছাত্রদলের ছোট্ট একটা অংশ ছাত্রদলের উপর ভর করার চেষ্টা করতেছে, সেই বামপন্থী অংশটা যারা আওয়ামী লীগের উপর ভর করে আওয়ামী লীগের চূড়ান্ত পরিণতি করেছে, তারা ছাত্রদলের উপর ভর করার চেষ্টা করছে। আশা করি ছাত্রদল এই ব্যাপারে সতর্ক থাকবে বলে আমি বিশ্বাস করছি। Thank you
ভাই, সামনে ডাকসু নির্বাচন, এটাকে কেন্দ্র করে
ভাই, শেষ করতে হবে, লাস্ট একটা প্রশ্ন।
ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কিনা?
ডাকসু নিয়ে ষড়যন্ত্র হলে শিক্ষার্থীরা এটা প্রতিহত করবে। ডাকসু শিক্ষার্থীরা চায়, আমরা শিক্ষার্থীদের সে রিপ্রেজেন্টেশন করতে গিয়ে ডাকসু হওয়ার জন্য, সফল হওয়ার জন্য যা যা করতে হয় তা করবো। কি ষড়যন্ত্র করলে সেটা সফল হবে না। এর আগে ষড়যন্ত্র হয়েছে, কালকে মব তৈরি করা হয়েছে, আমরা দায়িত্বশীলতা পরিচয় দিয়েছি, সামনে দায়িত্বশীলতা পরিচয় দেবো নিশ্চয়। Thank you. Okay.
Mamun ভাই, মামুন ভাই, কার কোনটা কার কোনটা
দর্শক, গতকাল এই ছবি প্রদর্শনীকে কেন্দ্র করে ঢাকা শিবিরের ঢাবি শিবিরের যে বিতর্ক তৈরি করেছিল এবং বামদের যে একটি আন্দোলন তৈরি করেছিল, বিতর্কের মুখে ফেলেছিল, সেটি আমরা লক্ষ্য করেছি। সেখানে সেটির পরিবর্তে তার বেগম খালেদা জিয়ার এই যে বিচারিক হত্যাকাণ্ডের নিয়ে যে বেগম খালেদা জিয়ার যে মন্তব্য ছিল সেটি কিন্তু সাটিয়ে দিয়েছেন। এবং এর সাথে সাথে আমরা ব্রিটিশ যে ব্যারিস্টার যে মন্তব্য করেছিল এই বিচারিক হত্যাকাণ্ডগুলোকে নিয়ে, সেগুলো কিন্তু তারা সাটিয়ে দিয়েছেন। এমনকি আমরা লক্ষ্য করেছি যে এই যুদ্ধাপরাধীদের নিয়ে বিচার কার্য চলাকালে যে স্কাইপ কেলেঙ্কারি হয়েছিল সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ তারা গতকালকে যে ছবিগুলো নিয়ে বিতর্ক তৈরি করেছিল এবং তার সাথে সপক্ষে যে প্রমাণগুলো ছিল সেগুলো কিন্তু তারা নতুন করে সাটিয়ে দিয়েছেন এই প্রদর্শনীতে। দর্শক, আমরা লক্ষ্য করেছি যে এই প্রদর্শনীকে ঘিরে কিন্তু অসংখ্য দর্শনার্থী তারা এই প্রদর্শনী দেখতে এসেছেন। বিশেষ করে বেশ আলোচনায় ফেলেছিল গতকালকে যে নিজামী সাইদি মুজাহিদ সহ যাদেরকে বিচারিক হত্যাকাণ্ড বলছে ছাত্রশিবির, তাদের যে ছবি সাটিয়ে দিয়েছিল সেটির আসলে প্রতিবাদ করে সেটি কিন্তু নামিয়ে ফেলা হয় এবং সেইখানে কিন্তু নতুন করে দুটি বাক্য কিন্তু লিখে লিখে দিয়েছে ছাত্রশিবির। আমরা এখানে লক্ষ্য করছি যে সেই স্থানটি ফাঁকা রেখে উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ, এমন প্রতিবাদমূলক একটি বাক্য কিন্তু এখানে লিখে দিয়েছেন। এবং সেটিকে ঘিরে গতকালকে যে আলোচনার জন্ম দিয়েছে সে আলোচনাকে ঘিরে কিন্তু নতুন করে ব্যাপক দর্শনার্থী এই প্রদর্শনী দেখতে আসছেন। অর্থাৎ গতকাল ছিল এটি এবং আজ আছে এবং আগামীকালকেও থাকবে এই প্রদর্শনী। অর্থাৎ তিন দিন ব্যাপী ঢাবি শিবিরের যে প্রদর্শনী, জুলাই স্মৃতি প্রদর্শনী, সেটি কিন্তু আসলে রয়েছে। আমরা এখানে লক্ষ্য করছি যে থ্রি ডি আকারে যত অত্যাচার নির্যাতন করা হয়েছিল গত পনেরো সতেরো বছরে সেগুলো কিন্তু আসলে এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। আমরা লক্ষ্য করেছিলাম গতকালকে বেশ কিছু থ্রিডি প্রদর্শনী যেগুলো মানুষের চোখ আটকে যাচ্ছে, সেই প্রদর্শনীগুলো যদি আমরা আবারও একবার দেখাতে চাই, আমরা এখানে লক্ষ্য করছি যে আওয়ামী শাসন আমলে যারা বেশি দূরদর্শী ছিল বা যারা যাদেরকে ঘিরে বেশি বিতর্ক, তাদের ছবি কিন্তু থ্রিডি আকারে এখানে স্থাপন করা হয়েছে। আমরা এখানে কয়েকজন আওয়ামী মন্ত্রী এবং এমপিকে লক্ষ্য করছি, যারা বেশি দুর্ধর্ষ ছিল তাদেরকে কিন্তু এখানে থ্রিডি আকারে সাটিয়ে দিয়েছেন এবং বেশ প্রদর্শনীদের চোখ আটকে যাওয়ার মতো প্রদর্শনী এখানে স্থাপন করেছেন। আমরা এখানে অনেককে লক্ষ্য করছি যারা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল গত আওয়ামী শাসন আমলে। এরপরেও বেশ স্পর্শকাতর চিত্র এখানে রয়েছে যেগুলো সরাসরি দেখানো সম্ভব নয়, সেগুলো আমরা এড়িয়ে যাচ্ছি। চারপাশে চারপাশে কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি জুলাই এক্সপ্রেস নামে আন্তঃট্রেন, এটি ব্যাপক একটি প্রদর্শনী। এখানে দর্শনার্থীরা এর ভিতরে প্রবেশ করছেন এবং সতেরো বছরের যত অত্যাচার, নির্যাতন, গুম, খুন, ফাঁসি দেওয়া হয়েছিল সবগুলো কিন্তু এই আন্তঃট্রেনের ভিতরে প্রদর্শন করা হচ্ছে। আমরা এখানে লক্ষ্য করছি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি কিন্তু আসলে স্থাপন করা হয়েছে। শেখ হাসিনা পালায় না, অর্থাৎ তার যে মন্তব্য ছিল সেটিকে দিয়ে কিন্তু আসলে এই স্থাপনাটি করা হয়েছে, প্রদর্শনীটি করা হয়েছে। এখানে লক্ষ্য করছি যে গণভবনের যে চিত্র, প্রধান ফটক ছিল, সে প্রধান ফটক সহ গণভবনের একটি কক্ষ নিয়ে কিন্তু বিশাল এই এই প্রদর্শনীটি করেছেন। এর ভিতরে কিন্তু গণভবনের যত দৃশ্য রয়েছে সে দৃশ্যগুলো কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করেছেন। আমরা লক্ষ্য করছি যে অসংখ্য দর্শনার্থী এখানে এসেছেন এবং তারা দেখছেন। দর্শক, বিশেষ করে গতকাল যে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল যে কয়েকটি ছবি প্রদর্শনী নিয়ে, সে ছবিগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুটি কয়েক শিক্ষার্থীর প্রতিবাদের মুখে সেটি কিন্তু প্রক্টোরিয়াল টিম সেটি সরিয়ে নেয় এবং পরবর্তীতে তারা নতুন করে সেই ছবির সপক্ষে যে বক্তব্য ছিল সেটি সেগুলো কিন্তু এখানে সাটিয়ে দিয়েছেন, অর্থাৎ নতুন করে প্রদর্শনী করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে বেগম খালেদা জিয়ার যে মন্তব্য, ব্রিটিশ একজন লয়ারের বক্তব্য সহ আমরা কয়েকজন বিশেষ করে স্কাইপ কেলেঙ্কারি এবং সুখরঞ্জন বালি আলোচিত যিনি দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী ছিলেন, এমন কয়েকজনের বক্তব্য সহ মন্তব্য সহ এখানে কিন্তু নতুন করে সাটিয়ে দিয়েছেন। দর্শক, দেখাচ্ছিলাম ঢাবি শিবিরের চিত্র প্রদর্শনী। আমি ছিলাম এইচ এম মাহিন, দেখছেন কালবেলা।